একদিন দাউদ আলাইহিস সালামকে তার কওমের লোকেরা, তার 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 যে তার মুসলমান উম্মতরা বলতেছে, ও মায়ার নবী, দয়ার নবী, আমাদেরকে কিয়ামতের মাঠের কিছু বর্ণনা বলবেননি? এইবার দাউদ নবী ডাক দিয়া কয়, সামনের শুক্রবারে তোমাদেরকে আমি মাঠের মধ্যে বসাইয়া আমি তোমাদের কিয়ামতের আলোচনা শুনাইব। মানুষই কিয়ামতের আলোচনা শোনার জন্য সবাই পাগল হইয়া গেছে। মানুষ কিয়ামতের আলোচনা শুনবে, শুক্রবার কখন আসবে? কিন্তু তাদের মধ্যে এই রাজ্যের মধ্যে একজন ব্যবসায়ী ছিল, খুবই কঠোর, খুবই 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 ভয়ঙ্কর একজন ব্যবসায়ী। ওই ব্যবসায়ী একটা বড় একটা গরু ছিল, গরুটা হঠাৎ করে নাই হইয়া গেছে। ব্যবসায়ী ডাক দিয়া বলে, আমার গরুটা যে বাহির কইরা দিব তারে আমার গরুর উজরে তাকে আমি সম্পত্তি দান করব। জুড়ে জুড়ে বলুন না সুবহানাল্লাহ। এইবার যখন এই ঘোষণাটা দিয়া দিল, মানুষ গরুর জন্য অনেকে তালাশ করতেছে। হঠাৎ করে ওই গরুটা যাইতে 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 জঙ্গলের ভিতরটা অতিক্রম কইরা জঙ্গলের পাশে একটা ছোট্ট একটা ঘর দেখা যায়। ওই ঘরের ভিতরে একজন মুরব্বী মহিলা থাকে, ওই ঘরের ভিতরে একজন যুবক থাকে। ওই ঘরের সামনে একদিন নয়, দুই দিন নয়, সাত দিন পর্যন্ত গরুটা ঘুরায়। আর ওই ওই মুরব্বীকে ডাক দেওয়া বলে, ও মুরব্বী মহিলা, আপনার ছেলে আপনি আমাকে জবাই করে বক্ষণ করুন, আল্লাহর পক্ষ থেকে আমি আপনাদের কাছে এসেছি। জুড়ে জুড়ে বলুন না সুবহানাল্লাহ। তারা কই, এটা এমন কি গরু রে, মানুষের বাসায় কথা বলে, আমরা নাকি এটাকে জবাই করে তারা খাইতাম, তারা কি বলতেছে? যখন ইন্ডিমিন টাইমে এই কথাটা বলল, তারা আচানক হইয়া গেল, গরু আবার কেমনে কথা কয়? একদিন, দুই দিন, তিন দিন, সাত দিন পর্যন্ত যখন ঘোরাঘুরি করল, হঠাৎ করে ওই সন্তানটা ডাক দিয়া কয়, মা, আমাদের সামনে একটা আনার গাছ ছিল, ওই আনার গাছে প্রতি দুইটা করে ফসল ধরতো, দুইটা ফসল আপনি একটা আমি একটা খেয়ে জীবন ধারণ করতাম। যেদিন থেকে এই গরুটা আমাদের বাড়ির চতুর্দিকে ঘোরায়, ওই দিন থেকে আর গাছে ফসল ধরে না গো। আল্লাহর রহমতি কুদরতি ফসল তো ধরে না, মনে হয় আল্লাহর পক্ষ থেকে গরু পাঠাইছে, আসেন না জবাই করে আমরা খাই। ওই গরুটাকে জবাই করলেন, জবাই করে গোস্ত বানাইলেন। এত বড় গরু দুইজন সে মা এবং ছেলে কেমনে খাইব?
এইবার মা ডাক দিয়া কফুতিরে, এই গরু একলা আমরা খাওয়া সম্ভব নয়, ওই গরুটাকে মানুষকে কিছু বেটে দিতে হবে। কিছু কিছু মানুষকে ওই গরুতে গুস্ত বন্টন করলেন। ওই যে জালিম বা জালিম যে একজন ইয়ে ছিল ব্যবসায়ী, ওই ব্যবসায়ীর পক্ষ থেকে একজন মুরব্বী মহিলা, ওই মহিলা গোয়েন্দা মহিলা গরু তালাশ করার জন্য বাইর হয়েছে। হাঁটতে হাঁটতে যেই মারতো ওই মহিলার বাড়ির ভিতরে আসলো, এসে দেখে গরুর গুস্ত দেখা যায়, গরুর মাথাটা কাটে নাই। গরুর মাথা দেইকা ওই গোয়েন্দা মহিলা চিনে ফেললেন। এইবার ডাক দিয়া বলে, আমারে কিছু গুস্ত দিবেননি? ওই মুরব্বী মহিলা কই, আপনি গুস্ত নিবেননি গো? আসুন আসুন, আপনাকে কিছু গুস্ত দিব। গুস্ত দেওয়ার পরে আমার কেল্লাটা দিবেননি? কিন্তু তার তো মনের অবস্থা ভালো না, ওই গোয়েন্দা মহিলার মনে তো দুশ্চিন্তা, ওই মহিলার নিয়ত তো ভালো না। বলতেছে আমার গরুর মাথাটা দিবেননি? ঠিক আছে মাথা নিয়ে যাও। গরুর মাথা লইয়া যেই মারতো ওই মহিলার বাড়ি থেকে গরুর মাথাটা লইয়া ওই জালিম যে একজনের ব্যবসায়ী ছিল, ব্যবসায়ীর বাড়িতে নিয়ে ক, দেখছেন নি আপনার গরুটা যে কে জবাই করছে, আমি কিন্তু তার সন্ধান নিয়ে আসছি। এখন আপনি বলুন আপনার গরুর মালিক আমি আপনার গরুর কাছে আমি পৌঁছা দিতে পারবো, কিন্তু আপনি যে ওয়াদা করছিলেন আমার সম্পত্তি আমার অর্থকে দিতে হইব। ওই জালিম ব্যবসায়ী বলতে ঠিক আছে সমস্যা নাই, তোমাকে আমি দিব, তবে আগে আমার ওই জায়গা আমাকে নিয়ে যাও। যেই মাত্র ধীরে ধীরে গেল, গিয়ে দেখতেছে ঠিকই গরুর গোশত এখানে আছে। বলতেছে এইবার ডাক দিয়া কয়, ঠিক আছে ঠিক আছে চলো আমি দাউদ নবীর কাছে যাইব। এইবার দাউদ নবীর কাছে এসে বলে, ও দাউদ নবী, আপনার কাছে বিচার দিব, আমাকে আপনি ন্যায্য বিচার দিতে হইব। দাউদ নবী কি বিচার? আমার গরুটা জবাই করে একজন বৃদ্ধ মহিলা আর তার সন্তান জবাই করে রাখাইছে, এই বিচারটা আপনার করতে হইব। এইবার দাউদ নবী পুলিশ প্রশাসন পাঠাইয়া ওই ছেলে এবং মাকে হাজির করলেন। এইবার দাউদ নবী কয়, আপনি ওই গরুটা জবাই করে কেন খাইলেন? এইবার মহিলা ওই মহিলা ডাক দিয়া বলে, ও দাউদ নবী, ও আল্লাহর নবীজি, ওই গরুটা একদিন নয় দুই দিন নয় সাত দিন পর্যন্ত আমার বাড়ির পিছন ছাড়ে না। হঠাৎ কইরা আমার এই ভাই উঠা বসা উঠা বসা করলে কিন্তু হইতো না, উঠেন কে লাগে ভাই, একটু বসেন, এই তো রাস্তাঘাটে ঘুরাইবেন তো গিয়ে, এখানে বসার লাভ আছে না? লাভ আছে নি? আল্লাহ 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 আল্লাহু হক লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইবার ইনডিমেন্ট টাইমে ওই দাউদ নবীকে কেন জবাই কইরা খাইলা? একদিন নয়, দুই দিন নয়, ও আল্লাহর নবী, ওই গরুটা সাত দিন পর্যন্ত বাড়ির ভিতরে ঘুরায়। এই গরুটা যেদিন থেকে ঘুরায় ওই দিন থেকে আমার গাছের মধ্যে ফসল ধরে না। আমরা মাছের না খাইতে খাইতে উপবাস হইয়া গেছি। যখন গরু একদিন, দুই দিন, তিন দিন, সাত দিন পর্যন্ত এই কথাটা বলল, গরুটাকে জবাই করে আমরা খাইলাম। এইবার আল্লাহর নবী দাউদ আলাইহিস সালাম ডাক দিয়া গো, ও ব্যবসায়ী আমার কাছে আসো, তুমি মহিলাটাকে মাফ করে দাও। এইবার ওই জালিম ব্যবসায়ী ডাক দিয়া কো, না না, আপনার কাছে আমি ন্যায্য বিচার পাওয়ার জন্য আসছি, ওই মহিলাকে আমি মাফ করলে তো আগেও করতে পারতাম রে, না না, আমি মহিলাকে আমি মাফ করব না, আমার ন্যায্য বিচার আমি চাই। আল্লাহর নবীর মনটা তো নরম, ও ঠিক আছে, ওই গরুর মূল্য তোমার আমি দিয়া দেই। এইবার জালিম ওই ব্যবসায়ী ডাক দিয়া কো, দেখছনি দেখছনি দাউদ নবী ন্যায্য বিচার করে না, তোমরা কার পিছনে ঘুরো, কারে তোমরা নবী বানো? নবীকে এইভাবে যখন ধিক্কার দিতেছে, হঠাৎ কইরা আমার আল্লাহ ডাক দিয়া কো, জিবরাইল যা যা সংবাদ লইয়া যা, আমার নবীর কাছে সংবাদ নিয়ে যা। এখন জিবরাইল সালাম এসে বলে, ওগো নবী আপনি তাকে বলে দেন ওই গরুর মালিকটাকে। জুড়ে জুড়ে বলুন না সুবহানাল্লাহ, উচ্চ আওয়াজে বলুন ইয়া রাসূলুল্লাহ। আমার মন যাইয়া রে এ দিল মজাইয়া গো নবীজি নিজে এর দেশে যাই। একটি জবান বন্ধ রাখবেন না, চিৎকার মেরে বলুন না আল্লাহু আকবার। এইবার ইন্নিমিন টাইমে যখন এই কথা বলছে, এইবার আল্লাহর নবী ডাক দিয়া কয়, বুঝছি, তাইলে গরুটা তো এ জালিম ব্যবসায়ী নয়, আল্লাহর পক্ষ থেকে এলহাম হইয়া গেছে। এইবার ডাক দিয়া কয়, ও জালিম, ও এদিকে আসো ব্যবসায়ী, তুমি বলো গরুটার মালিককে। এইবার ব্যবসায়ী বলে আমি। কো তুমি কেমনে মালিক হইছো আমারে বলো। তখন সে বলতেছে, এইবার জিবরাইল ইসলাম ডাক দিয়া কয়, নবী তার মুখটা কর বন্ধ করো তো, তার হাতে সাক্ষী দিবে, তার পায়ে সাক্ষী দিবে। এই কথা যে মারতো বলছে। এইবার মুরব্বী মহিলা আর ওই ওই মুরব্বী মহিলার সন্তানটা আমার আল্লাহর শুকরিয়া আদায় করতেছে। জুড়ে জুড়ে বলুন না সুবহানাল্লাহ। বিসমিল্লাহির বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। একটা জবান বন্ধ রাখবেন না, আওয়াজ করে বলুন না আল্লাহু আকবার। এইবার জনম দুঃখিনী মা সন্তানের মুখের মধ্যে যখন চোখের মধ্যে পানি, মা চোখের পানি মুচ্ছা দে আর কপুত্রে তুই কান্দিস না, আল্লাহ আমাদের উপরে সহায় আছে। ওই জালিম ব্যবসায়ী আমাদের উপরে যে একটা আমাদের উপরে যে একটা মিথ্যা রটনা রটাইছি, ওই জালিম ব্যবসায়ী আমাদের উপরে কিছু করতে পারবে না, আমার আল্লাহ আছে। এবার ইন্ডেমেন্ট টাইমে দাউদ নবী কো তুমি তারা মাফ কইরা দো, না মাফ করতাম না। এইবার ঠিক আছে তোমার মুখটা বন্ধ। এইবার দাউদ নবী ডাক দিয়া কো, ও হাত তুমি ইশারা দাও, তুমি কথা বলো কেমনে কি হইছে। এইবার হাত যখন মুখের মধ্যে ইশারা করছে নবীজি, ওই জালিম ব্যবসায়ীর মুখটা বন্ধ, মুখ হয়ে গেছে কি বন্ধ হয়ে গেছে। আর হাত মানুষের মতো কথা বলতেছে, হাতে বলতেছে ক ও দাউদ নবী আপনি শুনেন, ওই যে জালিম ব্যবসায়ী, ওই ব্যবসায়ী ছিল ওই যে বৃদ্ধ মহিলা এবং ছেলের বাবার কর্মচারী। কন্যা সুবহানাল্লাহ। ওর বাবা গেছিল ব্যবসায়ে, ব্যবসায় যাওয়ার পরে ওই জালিম, ওই যে জালিম ব্যবসায়ী, ওই ব্যবসায়ী তার বাবাকে হত্যা করেছে। কন্যা নাউজুবিল্লাহ, আল্লাহু আকবার। ওই তার বাবাকে হত্যা করেছে। হত্যা করার পরে তো টাকা পয়সা ছিল সব সে হাতায় নিয়ে গেছে। আর ওই যে গরুর বাচ্চাটা, ওই গরুর বাচ্চাটা স্মৃতি সে লিখে দিয়েছিল, ওই বাচ্চাটা ছিল ওই বৃদ্ধ মহিলা এবং ওই তার সন্তানের গরু। এটা তাদের হক, এটা তাদের হক বলে আমার আল্লাহ তাদের কাছে পৌঁছায় দিয়েছিল। ওই জালিম ব্যবসায়ী তার বাবাকে খুন করেছে, হত্যা করেছে, তার বিচার তুমি এখানেই করো। এইবার দাউদ নবী ডাক দিয়া কয়, ও হাত তুমি তো কথা বললা। এইবার পাকে ডাক দিয়া বলে, ও পা তুমি বলো। এইবার পা ডাক দিয়া গো, ও দাউদ নবী, ওই পা দিয়ে হাইটা হাইটা ওই ব্যবসায়ীকে উনি খুন করেছিল। ও দাউদ নবী, ওই জালিম ব্যবসায়ী তার বাবাকে নির্মমভাবে হত্যা করেছে। জুড়ে জুড়ে বলুন না আল্লাহু আকবার, উচ্চ আওয়াজে বলুন ইয়া রাসূলুল্লাহ। এইবার দাউদ নবী ডাক দিয়া কো, ও জালিম ব্যবসায়ী, তুমি না বলছিলা হক বিচার করার জন্য রে, আজকে হক বিচারই হইব, তারে গ্রেপ্তার করো, আগামী কালকে তার শিরুচ্ছেদ করা হইব, আগামী কালকে তার গর্দান উড়ানো হবে। জোরে জোরে বলুন আল্লাহু আকবার। মাদিনা মাদিনা আশেক মুমিনের ঠিকানা, বলো না মাদিনা মাদিনা আশেক মুমিনের ঠিকানা। দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দেওয়ানা। মাদিনা মাদিনা আশেক মুমিনের ঠিকানা। এবার মা দুঃখিনী দিশে হারার মতো বাড়িতে চলে গেল। জনম দুঃখিনী আম্মা ওই ঘরের ভিতরে বৈশা বৈশা কান্দে। একদিন চলে গেল, দুই দিন চলে গেল, তিন দিনের মাথায় দেখা যায় বাড়ির সামনে একটা লঞ্চ, বাড়ির সামনে একটা অ্যাম্বুলেন্স আইছে রে। মা দুঃখিনী বারিন্দার মধ্যে বসা ছিল। মা দুঃখিনী ব্যাপার কিরি, কার মার বুকটা জানি খালি হইছে, কার বাড়ির জানি লাশ লই আইছে। একটু পরে দেখা যায় মানুষের নাক কান নাক বান্দা, কান বান্দা, চক্ষু দুইটা গুলা, মানুষ চারজনে কান্দে কইরা ওই বাড়ির দিকে যেমনে রওনা করছে রে। বাড়ির উঠানের মধ্যে যেই মাত্র লাশটা রাখলেন, কেউ বাড়ির আশেপাশে আসেন, এত দুর্গন্ধ হয়ে গেছে লাশের মধ্যে। তিন দিনের লাশটা কিন্তু পচন ধরে ফেলেছে। মা দুঃখিনী এমন একটা লাফ মারছে, ওই পচা লাশের মধ্যে মা সন্তানের টুটের সাথে টুট লাগায়া চুমা খায়। জুড়ে বলেন না সুবহানাল্লাহ। মাগো তোমার মতো লই না কেহ আমায় কোলে টানি, মাগো তোমার মতো লই না কেহ আমায় কোলে টানি, আদর করে মোচে না কে আমার চোখে পানি। হাই রে মা জননী, আমি কেমন করি দেব মাটি তোমার কবরে। মা তুমি আমার আগে যেও না গো মোরে।
একটা মানুষের কাছে যায় না। যারা লাশ নিয়ে আসলো তারা দূরে চলে গেছে। মা ওই লাশটা পচা লাশের মধ্যে মা চুমা খায়ার বলে, বাবা তুমি না আমার লাগে কাপড় আনছিলা, কাপড় কই? ও তুমি না আমার লাগে খানা আনছিলা, খানা কই? আমি মা তো তোমার খানার জন্য তোমার কাপড় অপেক্ষা করতেছি, একবার তুমি আমার আম্মা কয়া ডাক মারো। সন্তানের মুখের মধ্যে নাড়ায়, লাশের মধ্যে ঘোরাঘুরি করে কান্দি। এ যুবকের দল, মা কেমন দামি জানেননি? যে জনম দুঃখিনী আম্মা একদিন নয় দুই দিন নয় দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছে, সন্তানকে পেটে নিয়ে মা এমন কষ্ট করেছে রে ভাই। রাত্র যখন গভীর হইয়া গেছে, মার কলিজার মধ্যে হাঁটু দিয়ে আঘাত করেছে, মা দুঃখে জিহ্বাটা বাহির কইরা দিয়েছে, মা দুঃখিনী ঘুমাইতে পারে নাই। ওই জনম দুঃখিনী মা ওই দরজার মধ্যে দাঁড়ায়া দাঁড়ায়া রাত্রটা কাটাইছে। মুহাজ্জিন কখন আজান দিবে, যখন ফর্সা হইব মা দুঃখিনী একটু বাহিরে যাইব, একটু হাঁটাহাঁটি করবে। মা দুঃখিনী সন্তান রে লই এত কষ্ট করছে রে ভাই। আজকে জনম দুঃখিনী মারে গালি দেও। আমার নবী বলতেছেন, রিদার রাব্বি ফিরিদা ললিদাইন ও সাখাত রাব্বি ফি সাখাত ললিদাইন। পিতা মাতার সন্তুষ্টি আল্লাহ সন্তুষ্টি, আর পিতা মাতারে যদি অসন্তুষ্ট করো আমার আল্লাহ অসন্তুষ্ট হইয়া যাইব। জুড়ে জুড়ে বলুন না আল্লাহু আকবার, আল্লাহু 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 হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু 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 লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইবার ইন্ডিমিন টাইমে মা পয়সা লাশের মধ্যে চুমায়, ওই অ্যাম্বুলেন্সের ড্রাইভার ডাক দিয়া কম্মা, আমরা তো দুর্গন্ধে লাশের কাছে যাইতে পারি না, আপনি কেমনে লাশের সামনে যান? ওই মা ডাক দিয়া কো, ও ড্রাইভার তুমি কি বললা, এই লাশের কি দুর্গন্ধ, আমার সন্তানকে আমি পেটে নিয়ে যত কষ্ট করেছি এর বিন্দু পরিমাণ কষ্ট দুর্গন্ধ আমার নাকে লাগে না। জুড়ে জুড়ে বলুন না আল্লাহু আকবার।